আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, অনেকে আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপ সম্বন্ধে জানতে চান যে আপনাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপটা কীরকম। আলহামদুলিল্লাহ মোটামুটি গাইবান্ধা আমাদের সেল বাজার গ্রুপটা অনেক রানিং, যেখানে আপনি গাইবান্ধা সেল বাজার অনেক রানিং একটা গ্রুপ। আপনি চাইলে এখান থেকে সম্পূর্ণ অফার নিতে পারবেন, সম্পূর্ণ একটা কম টাকাতে অফার নিতে পারবেন। দেখেন আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপের নেটটা দেখেন, আমি যদি একটা 10 জিবি নেট দিই, দেখেন 10 জিবি নেট দিছি, দেওয়ার পূর্বে দেখেন দেখেন কীরকম নেট স্পিডটা। আলহামদুলিল্লাহ যারা আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে জয়েন হতে চান অতি শীঘ্রই আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে জয়েন হতে পারেন। দেখেন ভাই খুব নেট স্পিড, দেখেন আমি একটা 20 জিবি নেট দিই, দেখেন 20 জিবি নেট দিই, সাথে সাথে নেট দেখেন অনেক নেট স্পিড আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে যারা জয়েন হতে চান অবশ্যই আমাদের গাইবান্ধা সেল বাজার গ্রুপে জয়েন হতে পারেন। দেখেন আমি 15 জিবি প্যাকেজ একটা নেট দিই, দেখেন একদম কিন্তু ফাটাফাটি নেট স্পিড। আর আমাদের প্রিমিয়াম পেইড মেম্বারশিপ আর এই দুইটা গ্রুপের চার্জ হলো কিন্তু অনেকে বলেন যে চার্জ কত, এই দুইটা গ্রুপের চার্জ হলো মাত্র 300 টাকা। আমাকে তো 500 টাকা ছিল, 300 টাকা করে দিয়েছি, 200 টাকা ডিসকাউন্ট। আমাদের গাইবান্ধা সেল বাজার এখনও যারা অ্যাড হয় দ্রুত চলে আসেন আমাদের গাইবান্ধা সেল বাজারে। আমি যদি একটা 10 জিবি নেট দিই, দেখেন একদম কিন্তু মানে অনেক নেট স্পিড। আপনারা চাইলে খুবই কম টাকাতে অফার নিতে পারেন এবং এখানে যদি জয়েন হন আপনি সর্বোচ্চ লো রেটে অফার নিতে পারেন। দেখেন নেট স্পিডটা দেখেন, আমি বলি যে আপনারা এই জায়গায় এসে জয়েন হয়ে আপনি প্রতি মাসে অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন। এই দুইটা গ্রুপে জয়েন হলে 10 থেকে 15 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারেন এই দুইটা গ্রুপে। যারা এখনো অ্যাড হন নাই, সময় সুযোগ থাকতে গ্রুপে জয়েন হয়ে নিন। আমি মনে করি যে এই দুইটা গ্রুপে জয়েন হওয়া আপনাদের খুবই দরকার, খুবই জরুরি। এই দুইটা গ্রুপে জয়েন হয়ে নিন। এখন আমি দেখেন আমাদের গ্রুপের নেট স্পিডটা মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো, অনেক স্পিড, নেট স্পিড। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই দুইটা গ্রুপ জয়েন হলে কি সম্পূর্ণ অফার হিট করা শিখতে পারবেন? হ্যাঁ ভাই, এই দুইটা গ্রুপে হিট করা অ্যাড হলে এটার থেকে আপনি অফার নিতে পারবেন, সকল সিমের অফার নিতে পারবেন। আর আমাদের যে প্রিমিয়াম পেড মেম্বারশিপ আছে, এখানে সকল অফারে আপডেট পাবেন। এই দুইটা গ্রুপে জয়েন হলে আপনি সকল সিমের অফার এবং অফার হিট করা, অফার নেওয়া সম্পূর্ণ জিনিস কিন্তু আপনি করতে পারবেন। দেখেন আমাদের গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক নেট স্পিড। দেখেন 10 জিবি প্যাকেজ একটা নেট দিয়ে দেখেন, দেখেন আমি 10 জিবি, আমার একটু নেটের সমস্যা এই কারণে একটু গ্রুপটা স্লো দেখা দিচ্ছে, যেটা হলো যে আমাদের নেটের সমস্যার কারণে। আপনারা চাইলে এই দুইটা গ্রুপ জয়েন হয়ে আপনি অনায়াসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন। অবশ্যই প্রিমিয়াম পেইড মেম্বারশিপ আর আমাদের ভেরিফাই গ্রুপে জয়েন হন, তাহলে 300 টাকা চার্জ। যারা আমাদের গ্রুপে জয়েন হবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাড করে দেওয়া হবে। দেখেন যে 10 জিবি 135 টাকা, দেখেন একদম খুবই লো রেটে আপনারা অফার নিতে পারেন, অফার ইক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন।